এ দেখেন বন্ধুরা, আমার বাগিনার R15-এর মাডগার্ড উল্টে গেছে। দেখেন এই R15, এ পরে, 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 পরে। এটা হচ্ছে R15। এই দেখেন কুত্তো পর্যন্ত দেখতে আইছে আমার বাগিনার R15।
আসেন না।
এই কুত্তা, আতো। কুত্তো পর্যন্ত দেখতে আইছে, দেখছো তোর R15। এ টায়ার কাটি যাইব, টায়ার কাটি যাইব। ধর, ধর, তুই মোবাইল ধর, ধর, ধর। দে, পিছনের দিকে আড়া, পিছনের দিকে আড়া না, পিছনের দিকে আড়া। এ, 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 এ।
পা সদর সদর হয়ে গেছে। দেখো মধ্যে আছে।
R15-এর মাডগার্ড অলরেডি ঠিক করা হয়ে গেছে। দেখেন মাঝখানে কত বড় জায়গা হয়ে রয়েছে। এই যে R15।
আসিয়েন না। আর আগে বারোটা মাডগার্ড কিন্তু সরাসরি।
কেন মাডগার্ড একটা সরাসরি হাগল নাকি তুই?
কত?
100 টাকা, 150 টাকা দিতে হইবি।
সিরিয়াল লাগালাম।
হ্যাঁ। দে, দে, লাগাইছে, হইছে? হয় নাই?
না।
ওই দেখ, R15 নাইলে অটো এনে উঠাইলো।
আপনার আর নেই। সকালে বক্স করে উড়ে দে দোষ।
দে।
এ, বাজে।
আনি, ইয়ান দিকে গ্যারেজ আছে না? R15-এর গ্যারেজ আছে তো। আর এই গাড়ি আনিতে উঠাইলো। আর এই এসে রাস্তা, দা, দে, দে, দে।
না, না, আমি ঠিক করে দিই।
স্ট্যান্ড উঠা না।
R15-এর স্ট্যান্ড,
হ্যাঁ, দে, ধর। ধর, উঠা। এই দেখেন, এই যে R15-এর মাডগার্ড গেছে গা। এর লেগে এই জায়গা দিয়ে করে উঠতে পারি না, এই দেখেন এই। দেখছেন? অনেক সুন্দর দেশ গ্রাম। প্রকৃতি অনেক সুন্দর। দেখেন।
বেটারা কমেন্ট করতে করতে শেষ দিয়ে। স্টেশন। আগে 12টা বাজে।
ইয়ান বাঁকা করতে পারছ না রে। দাঁত আট সালা সালা।
তো ইয়ান?
কোনান?
ইয়ান?
ইয়ান কি হইছে?
বাজ্যা প্লাস দিয়ে ইয়ে করতে হবে।
হ্যাঁ। এদিক থেকে একটু নামাই দিতে হবে।
মানে কি? বাঙ্গি সদর সদর।
চাক্কা থাওয়া কম? হাওয়া আছে না?
আছে।
দে। আট, আট, আট। আড়া, আড়া।
বাঙ্গি সদর সদর।
এ, আন কিন্তু গাড়ি আইব। আন কিন্তু গাড়ি আইব।
আর থাকা যাবে না। চলো চলো। কি কি হয়েছে?
মুরব্বি আসতে।
আমি তো উঠে গেছি আর ফাইভে। গিয়ার দিমু।
গিয়ার হালাইলে সে।
গিয়ার হালাই কি লেগে শেষ। গাড়ির গাড়ির আড়া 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 গাড়ি উঠা না, স্ট্যান্ড উঠা।
দেন মামা ভাই যে প্লাজো ঠিক দিবে আচ্ছা দেন জ্বালা।
ধর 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 বেরে ধর, কাটিস নে, কাটিস নে, আমরা বাজার
যে কুদাইব পাবলিক কুদাইব।
কি লেগে টাকাটা হাওয়া কম নাকি কিন্তু সাইকেল গ্যারেজে ঢুকবি?
সাইকেল ঢুকি কালা ইয়ে করে ঠিক করতে। এ দেখো আমি বাজার দিকে যাচ্ছি, গ্যারেজের দিকে, মুন্দের মুন্দের মাঠটা ঠিক করতে।
এত ঠিক আছে, চলো তো আর কিছু, হ্যাঁ আর কিছু লাগে
এ দেখো আমাদের বাজার।
চলো, দূরে চলো,
আরে ভাই বাচ্চা ইয়ে ঠিক করতে। এ দেখো,
খাওয়া লাগে কম।
এ দেখো এগুলো আমাদের দান, এগুলো আমাদের দান। এগুলো।
কাটে দে। এখানে মাছ আছে।